American International University Bangladesh AIUB-তে শুরু হয়েছে Architecture উইক 2024। শুক্রবার 28 জুন AIUB ক্যাম্পাসে 4 দিনব্যাপী এ স্থাপত্য সপ্তাহের উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়টির প্রতিষ্ঠাতা সদস্য ও বোর্ড অব ট্রাস্টিজের ভাইস চেয়ারম্যান নাদিয়া আনোয়ার। পরে পুরো আয়োজনটি ঘুরে দেখেন তিনি।
Architecture এর ব্যাপারটাই তো এটা হাতে শিক্ষাটা বা হাতের খড়ি যেটাকে বলে না, সবকিছু হাতে কলমে শিক্ষা, শুধু তো পড়লে হবে না। এইটা ওনারা প্রতি বছরে অ্যারেঞ্জ করে এবং বিভিন্ন আপনারা তো কাজগুলো দেখছেনই যে কি অসাধারণ অসাধারণ কাজ করে। তো আমরা সবসময় চেষ্টা করি এই ধরনের ইভেন্ট হোক বা আমাদের স্টুডেন্টরা বিভিন্ন জায়গাতে কম্পিটিশনে যাবে সেটার জন্য যাক, আমরা সবসময় এটার জন্য মানে পুরা AIUB-র ম্যানেজমেন্টের পক্ষ থেকে ফুল সাপোর্ট আছে সবসময়।
উদ্বোধনী এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন AIUB-র স্থাপত্য বিভাগের শিক্ষক, শিক্ষিকা ও বিশ্ববিদ্যালয়ের উচ্চপদস্থ কর্মকর্তাগণ।
ছাত্রদের কাজের একটা প্রদর্শনী চলছে, যেটা পুরো সপ্তাহ জুড়েই চলবে। এখানে আমাদের একদম স্টুডেন্টদের যে কষ্ট করে যে কাজগুলো করছে সেগুলো যেন এক্সপোজার পায় এবং ওদেরও যেন কনফিডেন্স বাড়ে। আবার একইভাবে এই প্রতিযোগিতার মাধ্যমেও তারা কনফিডেন্স বিল্ড আপ করতে পারবে, সময় ম্যানেজ করা, সাথে পুরো জিনিসটার পুরো একটা কাজকে একদম স্ক্র্যাচ থেকে তুলে শেষ পর্যন্ত সময়ের মধ্যে করাটা শিখতে পারবে। এটা তো আসলে পুরো একটা একাডেমিক এক্সারসাইজ, মানে ওই একাডেমিক এক্সারসাইজটার একটা এক্সপোজার এবং ছাত্রদের শিক্ষাটা যেন পরিপূর্ণ হয় সেই জন্য পুরো জিনিসগুলোকে বিভিন্ন ধরনের আইটেমের মাধ্যমে, ইভেন্টের মাধ্যমে সাজানো হয়েছে এবং তাদের স্বেচ্ছাসেবকরা এবং আমাদের শিক্ষক শিক্ষিকারাই কিন্তু পুরো জিনিসটা অর্গানাইজিং এর সাথে জড়িত।
এই শিক্ষার্থীরা কিন্তু এই যে দেখেন কোলাবোরেট করছে কার সাথে, অন্য ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের সাথে কোলাবোরেট করছে। আপনি চিন্তা করে দেখেন, আমি কয়টা ইউনিভার্সিটির নাম বললাম, বুয়েট বললাম, তারপরে হচ্ছে ব্র্যাক, নর্থ সাউথ, আহসানুল্লাহ ইউনিভার্সিটি, তারপরে হচ্ছে কুয়েট, খুলনা ইউনিভার্সিটি, এবং সব ইউনিভার্সিটির মানুষগুলো একসাথে কাজ করছে এবং কমিউনিটিটা স্ট্রং হচ্ছে।
Architecture বিষয়ক এই প্রতিযোগিতায় দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য বিভাগের 300-রও বেশি শিক্ষার্থী অংশগ্রহণ করেন।
আউটকাম তো ডেফিনেটলি ইন্টারেস্টিং, ডেফিনেটলি ইন্টারেস্টিং এবং অনেক varying levels of difficulty, because এরকম দেখা যাচ্ছে যে একই কম্পিটিশনের মধ্যে সিন্স থার্ড ইয়ার থেকে ফিফথ ইয়ারের মধ্যে আছে। সো থার্ড ইয়ারের স্টুডেন্টরাও কম্পিট করতেছে, ফিফথ ইয়ারের স্টুডেন্টরাও কম্পিট করতেছে। So the varying levels of difficulty, which is really interesting, I would say.
সবার সাথে কাজ করে অনেক ভালো লাগলো। আর এখানে অনেক মানুষজন অনেক জায়গা থেকে এসেছে, সবার কাজ দেখতেছিলাম তো অনেক মানে উৎসাহ পাচ্ছিলাম যে না, আরো ভালো কিছু করা যাবে ফিউচারে।
এটা আমার সেকেন্ড টাইম ছিল শেয়ারটে পার্টিসিপেট করার। তো এবার আমরা একটু গ্লোবাল স্কেলে কাজ করার চেষ্টা করেছি। হোপ ফর the best, মানে একটু out of the box think করে ট্রাই করেছি, জানি না জুরসদের কি কেমন লাগবে। তো ইনশাআল্লাহ। না, এনভায়রনমেন্ট খুবই ভালো লাগছে আর আয়োজনটা খুব সুন্দর ছিল, খুবই মানে কমফোর্টেবলও ছিল, আবার মানে সবকিছু খুব অর্গানাইজ ছিল, ভালো।
বিভিন্ন দলে বিভক্ত হয়ে তারা আয়োজকদের কাছে নিজেদের আইডিয়া জমা দেন। এর মধ্যে থেকে সেরাদের বাছাই করে সমাপনী দিনে পুরস্কৃত করা হবে।